এই উম্মতের সব থেকে বড় পীর যদি আপনি ধরেন, তাহলে সেই বড় পীরের নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই বড় পীর মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি দশ বছর রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। এই চারজন রাষ্ট্রের প্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, এটা কি আমাদের জানা আছে? এখন অনেকে মনে মনে ভাবতেছে রসুল আসছে নবুয়তি করার জন্য দাওয়াত দেবে, সে আবার রাষ্ট্রপ্রধান, এটা কেমন কথা? আল্লাহ রসুলের একটি রাষ্ট্র ছিল এবং ওই রাষ্ট্রের তিনি প্রেসিডেন্ট ছিলেন, এটা কি জানেন আপনারা? সেই রাষ্ট্রটা তিনি দশ বছর চালিয়েছেন। কত বছর চালিয়েছেন? দশ বছর চালিয়েছেন। এই উম্মতের সব থেকে বড় পীর যদি আপনি ধরেন, তাহলে সেই বড় পীরের নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উম্মতের রসুলের চেয়ে বড় পীর, বড় বুজুর্গ, বড় দরবেশ আর কেউ আছে? আপনি যদি দরবেশ হন, আপনি যদি দরবেশের হাতে হাত রাখেন, পাগড়ি দিয়া পীরের হাতে হাত রাখেন, তাহলে এই পীরের বড় পীর যাইতে যাইতে সব থেকে বড় পীর কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই বড় পীর মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি দশ বছর রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। এখন রাষ্ট্র ক্ষমতায় থাকা এটি রাজনীতির একটি অংশ কি অংশ না? It's part of politics, do understand? এটা হচ্ছে রাজনীতির একটি অংশ। আচ্ছা, আপনারা আমাকে বলেন, আল্লাহ রসুল মৃত্যুবরণ করেছেন, তখনও তিনি কি রাষ্ট্রপ্রধান কিনা? রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। আচ্ছা, এই উম্মতের রসুল রসুলের পরে এই উম্মতের প্রথম সারির শ্রেষ্ঠ উম্মত কারা বলতে পারেন? হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী। এই চারজনের মর্যাদা সকলের উপরে, রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। এই চারজন হচ্ছে এই উম্মতের সবথেকে বড় পীর, বড় বুজুর্গ, বড় দরবেশ। এই চারজন রাষ্ট্রের প্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, এটা কি আমাদের জানা আছে? আমাদেরকে এই সমস্ত কথা যখন বলা হয় তখন বলা হয় যে হুজুররা আবার রাজনীতি করবে কেন, হুজুরদের রাজনীতির কি দরকার? অথচ আমাদের যারা সালাফ ছিলেন, যারা আমাদের মডেল ছিলেন, আইডিওলজি ছিলেন, আইডল ছিলেন, তারা রাষ্ট্র ক্ষমতায় থেকে রাষ্ট্রকে পরিচালনা করেছেন। আজ আল্লাহর নবী রাষ্ট্রপ্রধান, প্রেসিডেন্ট অফ the Medina.